আহা পাতা কেটে চুল বেঁধে কে টায়রা পড়েছে, আহা পাতা কেটে চুল বেঁধে কে টায়রা পড়েছে, কে গো খোপার পাশে পাশ ফেরুনি বাহার করেছে, পাতা কেটে চুল বেঁধে কে টায়রা পড়েছে। Asha Bhosle র গাওয়া এই বিখ্যাত গানটি নিশ্চয়ই আপনারা শুনেছেন। এটি kal tumi aleya ছবির গান। এই গানটির কিন্তু একটি বিশেষত্ব আছে, জানেন কি? উনিশশো ছেষট্টি সালে মুক্তিপ্রাপ্ত এই ছবিতেই মহানায়ক uttamkumar প্রথম সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেন। pulok bandopadhyay রচিত তিনটি গানে মহানায়ক সুর করেন, তার মধ্যে দুটি গান হবে মহিলা কণ্ঠে। তাই uttamkumar ভেবেছিলেন এই মহিলা কণ্ঠের গান দুটি গাইবেন একটি লতাজি এবং একটি আশাজি, আর পুরুষ কণ্ঠের যে গান সে গানটি গাইবেন হেমন্ত মুখোপাধ্যায়। কিন্তু লতাজি আশাজি বললেন তারা গাইলে দুটি গানই গাইবেন, না হলে তারা গান গাইবেন না। অবশেষে uttamkumar সিদ্ধান্ত নিলেন তিনি দুটি গানই গাওয়াবেন Asha Bhosleকে দিয়ে। তথ্য বলছে মহানায়ক uttamkumar নিজে আশাজির কাছে গিয়ে হারমোনিয়াম বাজিয়ে তাকে গান তুলিয়ে দিয়েছিলেন এবং সেখানে নাকি উপস্থিত ছিলেন হৃদয়নাথ মঙ্গেশকর। মহানায়কের হারমোনিয়াম বাজানো এবং গান গাওয়া শুনে তিনি ভীষণ প্রশংসা করেন এবং মহানায়কের কাছে জানতে চান তিনি শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিয়েছেন কিনা। এই ছবিতে আশাজির গাওয়া দ্বিতীয় গানটি হল মনের মানুষ ফিরল ঘরে। উত্তম কুমারের সুরে kal tumi aleya ছবির তৃতীয় গানটি গাইলেন হেমন্ত মুখোপাধ্যায় এবং সেই গান দর্শক শ্রোতার মন বিরাটভাবে জয় করল। সেই গানটি হল যাই চলে যাই, যাই চলে যাই, আমায় খোঁজো না তুমি বন্ধু বুঝো না ভুল, কাল সে আলেয়া শুধু আমি সে আলোর ছড়া ফুল, যাই চলে যাই, যাই চলে যাই, আমায় খোঁজো না তুমি বন্ধু বোঝো না ভুল, কাল সে আলেয়া শুধু আমি সে আলোর ছড়া ফুল।
যাই চলে যাই যাই চলে যাই। এরপর আবার এগারো বছর পর মহানায়ক uttamkumar সুরকার হিসেবে বাংলা ছবিতে কাজ করলেন। উনিশশো সাতাত্তর সালে sabyasachi ছবিতে আবহ সঙ্গীত নির্মাণে তিনি বিরাট দক্ষতার ছাপ রাখেন। এই sabyasachi ছবিতে একটি গান ছিল, যে গানটি রচনা করেছিলেন pulok bandopadhyay, গেয়েছিলেন শিপ্রা বসু। কিন্তু সেই গানটি যদিও uttamkumar সুর করেননি, সুর করেছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের দিকপাল শ্রী নিদান বন্ধু বন্দ্যোপাধ্যায়, যার কাছে মহানায়ক uttamkumar স্বয়ং তালিম নিয়েছিলেন। প্রসঙ্গত বলি, প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রী পীযূষকান্তি সরকারও ছিলেন নিদানবন্ধু বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য শিষ্য।